নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাখদুমে জাহান রহমতুল্লাহ আলাইহি ওনার মাকতুবাতে সাদির মধ্যে উনি দুই সাধারণ মানুষদের দুইটি সম্প্রদায়ের বিভ্রান্তি নিয়ে আলোচনা করেছেন। এর মধ্যে তিনি বলতে চেয়েছেন যে আমাদের মধ্যে একটি সম্প্রদায় আছে যারা মনে করে মানুষের আনুগত্য হইতে আল্লাহ অমুখাপেক্ষী, আমাদের ইবাদত বন্দেগীতে আল্লাহর কোনো প্রয়োজন নাই, আমাদের অনুগত হওয়া না হওয়া সবই তার কাছে সমান, সুতরাং আমরা কেন কষ্ট করে তার ইবাদত করব। এই ধারণা হইতে তাদের অজ্ঞতার পরিচয় পাওয়া যায়। সম্ভবত এই সম্প্রদায় ধারণা করছে যে শরীয়তে যে কাজের নির্দেশ দেওয়া হয়েছে এটার দ্বারা শুধু আল্লাহই উপকৃত হবেন, নাউজুবিল্লাহ মিন জালেক, অথচ দ্বীনের যাবতীয় কাজই নিজের স্বার্থের জন্য করা হয়। এমন বদবখতের উদাহরণ ওই রুগীর সাথেই দেওয়া যায়, ডাক্তার যাহাকে কুখাদ্য খাইতে নিষেধ করেছে, অথচ ডাক্তারের কথা না শুনিয়া যাহা ইচ্ছা তাহাই সে ভক্ষণ করে যাচ্ছে। ইহাতে ডাক্তারের কোনো ক্ষতিই হয় না, বরং সে নিজের কবরের অন্ধকারের দিকে অগ্রসর হইতে থাকে। এই গেল এক সম্প্রদায়। দ্বিতীয় সম্প্রদায়ের কথা বলতে যে তিনি বলেন, দ্বিতীয় দলের ধারণা হচ্ছে আল্লাহ বড়ই মেহেরবান, আমরা যতই পাপ করি না কেন তিনি ক্ষমা করে দেবেন, সুতরাং ইবাদত বন্দিগির দরকার নাই। ইহাও শয়তানের ধোঁকা। তিনি যেমন মেহেরবান তেমনি কঠিন শাস্তিদাতা। তুমি কি দেখো না যে হাজার হাজার লোক অন্নের অভাবে কষ্ট পাইতেছে, অথচ তাহার ভাণ্ডারে তো কোনো কিছুরই অভাব নাই, তথাপি এমন হইতেছে লোকে কষ্ট পাইতেছে। দেখো, বীজ বপন না করা পর্যন্ত কোনো কৃষক ফলের আশা করতে পারে না, খানা পিনা না করিয়া কোনো জীব জীবিত থাকতে পারে না। এই সময়ের জন্য সকলের যেমন উপকারের প্রয়োজন, তেমনি দ্বীনের মঙ্গলের জন্যও উপকরণের প্রয়োজন রহিয়াছে। চিন্তা করিয়া দেখো, মুসলমান হইয়া নেশা করিবে, সুদ খাইবে, যাকাত দিবে দিবে না, নামাজ পড়িবে না, রোজা রাখিবে না, অথচ আশা করছে আল্লাহর মেহেরবানি পাবে। আশা করিবে আল্লাহ আশা করিবে আল্লাহ পাপ মার্জনা করিয়া দিবেন, পাপের প্রতিশোধ গ্রহণ করবেন না। অনুরূপ চিন্তার লোক কুফুরি, অজ্ঞতা ও কাহিলি অর্থাৎ অলসতার রোগে আক্রান্ত। কুফুরি অজ্ঞতা তো আত্মার পক্ষে মারাত্মক ক্ষতিকর দিক। উহার প্রতিষেধক হইল ইলম ও মারেফত। অলসতা পরিহার না করিলে মানুষ ধ্বংস হইয়া যায়। উহার ঔষধ নামাজ পড়া, সকল ধরনের নেক কাজ করা। এখন বলো, কেহ বিষ খাইয়া প্রতিশোধ গ্রহণ না করিলে কিভাবে রক্ষা পাইবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার এ ব্যাপারে তিনি আরো বিস্তারিত আলোচনা।